কোরআন হাদিসের জলসা হলো, শ্বশুর বাড়ি জামাই এলো। জলসা জামাইয়ের জন্য রহমত, যদি এসে জলসায় বসে কথা শোনে, এশার নামাজ পড়ে, বাড়িতে বলে এলো বাপের কাছে মায়ের কাছে জলসা শুনতে যাচ্ছি, কোথায় বললে আর নাম নিতে পারছে না, মানে এত লজ্জা ছেলে, শ্বশুর বাড়ি আর নাম নেয় নাই, যাচ্ছি। তো মা বুঝতে পেরেছে ভেড়া গোয়ালে যাচ্ছে। কোথায় যাচ্ছে? আপনাদের জন্য বলি নাই, অন্যদের বলছি, সারা নেমে মার খাবো। বাবাজিরা সোনারা লালেরা জলসা শোনার নাম করে এলো, আর সারা রাত শ্বশুর বাড়ি শালির সঙ্গে গল্প করে কাটিয়ে দিল, সেলোজের সঙ্গে ফষ্টি নষ্টি হলো, তারপরে সকাল হলো, মার্ডার কেসের আসামির মতো রাত জাগা লোক দেখে বুঝতে পারলো, মা বুঝতে পারছে জলসা শুনে আসছে, বাপ বুঝতে পারছে বেটা জলসা শুনে আসছে, চোখ লাল হয়ে আছে, আসলে মাল রাতের বেলা মার্ডার করে বাড়ি গেছে, ওটা আব্বা কি জানতে পারছে? এই রাতটা জামাইয়ের জন্য নিয়ামত আর নাফরমানের জন্য হলো মুসিবত। বাপজি বুঝতে নাও, বুঝে নাও, কোরআন শরীফ ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। বিশ্বে বিরাজ করো, পৃথিবীর সমস্ত নিয়ম দেখে তুমি তোমারটা ঠিক করো। এজন্য বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, এতক্ষণ শোনাচ্ছিলাম মুমিনের জন্য হলো রহমত, মুমিনের জন্য হলো রহমত। আমার আপনার জন্য সন্তান এখন মুসিবত না রহমত? বাপ কাঁদছে বসে বসে, আল্লাহ বাজা হলেই ভালো, বুড়ো বয়সে হাড় ভেঙে দিস. ডাক্তার বলছি হাড় আর জোড়া খাবে না, বুড়ো বয়সে হাড় জোড়া খায়, কি মেরেছে বলতে পারবো না, কি করে বলবি যে আমার বেটা মেরেছে, বলতে পারবো? মার খেয়েছে বলার কল নেই। খোদায় পাক বলছে বুঝেলে, এবার বুঝেলে খোদা সাজবি, খোদা সাজবি তো ফেরাউনের মতো মার খাবি, দেখ খালি অবস্থা। এটা আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার, বোঝার আর বুঝে তারপরে পা ফেলার তৌফিক দান করুন, বলুন আমিন। এখন ভেবে বলেন তো আল্লাহকে বিশ্বাস করি বলে মনে হচ্ছে? হ্যাঁ, কিছু বলে তার মানে মাঝামাঝি চলছে আর কি, করি কিন্তু করি কিন্তু করি না। কি বলে? হ্যাঁ, দাওয়াতের লোক এসেছে, ডাকছে, কই গো বাড়ি কি আছো? একজন ছেলে ছুটে এসেছে, কি হলো তোর আব্বা কোথায়? যে আব্বা বললে আব্বা বাড়ি নাই।
আব্বা বললে আব্বা, তো তখন বাড়ি থেকে লোক বুঝতে পারছে মাল গোল মাল কি বলছে, আল্লাহকে বিশ্বাস করি কিন্তু করি না, করি কিন্তু আল্লাহ আপনাকে আমাকে তার উপরে ভরসা করার তৌফিক দান করুন, বলুন আমিন। এই জন্য ইমানদারের জন্য প্রথম শর্ত হচ্ছে ইউমিনুনা বিল গায়ব, ওই গায়েবের উপরে বিশ্বাস করুন। গায়েবের মালিক কে? গায়েবের মালিক কে? আল্লাহ। ও আল্লাহকে বিশ্বাস করার নাম হলো মুমিন। এই জন্য শুনিয়ে দিয়েছি আপনাকে শুরুতেই খুতবাতে, কারণ খুতবা অর্ধেক পড়তে পড়তে ছেড়ে পালিয়ে চলে এসেছি, থাক আর পড়বো না, জীবনে একবার এসেছি আর হয়তো কোনদিন আসবো না, তাই যেটুকু আছে কাছে দিয়ে যাই, কেয়ামতের জন্য আমাকে আপনারা বিপদে ফেলবেন না, কারণ আমি বলবো আল্লাহ বলেছি বলেছি। শোনেন তো, সেদিন জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম নাযীর, বলো তোমার কাছে আমার কোরআন শোনানোর মতো কেউ আসে নাই, কেউ কিছু বলে নাই। ক্বালু বালা কদ জানা নাযীর, বলবে হ্যাঁ হ্যাঁ এসেছিল জি, বলেছিল অনেক কথা, কিন্তু আমরা মনে মনে বুঝতাম, আমরাও তো লজিক পড়েছি, আমরা ফিলোসফার পড়েছি, আমরা সায়েন্স পড়েছি, আমরা ভৌত বিজ্ঞান পড়েছি, আমাদের অনেক ডিগ্রি ছিল, ডিগ্রির উপরে ডিগ্রি মেরেছি, আর মনে মনে করছি আমরা বুঝি অবুঝ না। বলে এখন কি মনে হচ্ছে? এখন বুঝতে পেরেছি আমাদের মতো মাথা মোটা কেউ ছিল না। যদি ওদের কথা শুনে ভাবতাম তাহলে জাহান্নামে যেতে জোরে বলেন হতো না। তাহলে কি করবি? একটা রাস্তা বাকি আছে, একটা রাস্তা কি জোরে বলে বাকি আছে। কত রাস্তা? হ্যাঁ তাদের বলেন কত রাস্তা? একটা, ওই রাস্তাটা বাকি আছে। আল্লাহ একটা রাস্তা। বলে কি? বলে আল্লাহ আমাদের ওখানে মিলাদ হতো, মাঝে মাঝে জলসা হতো, সব বড় বড় হুজুর আসতো, তাবড়া তাবড়া হুজুর। এই হুজুরা বলে গেছে, বাবা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার আল্লাহ বলেছে বাবা রহমত থেকে নয় রাস না, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ তওবা করবো, তওবা করবো, একটাই রাস্তা আছে, তওবা করবো। তো কোরআন শোনাচ্ছে ফাতারাফু বিযামবিহিম, জীবনে যত গুনাহ করেছি তওবা করব। আল্লাহ বলে ফেরেশতারা ওদের বল তুই তওবা করবি আর তোরা টুটি ধরে সব কোটায় জাহান্নামে ভরবি। আল্লাহ তওবা বলে সব শুদ্ধ চালা, তওবা শুদ্ধ ফেল। বলছে আল্লাহ তওবা, তওবা করা, তওবা করতে বলেছে কে? যদি বলেন, এই তওবা করতে বলেছে কে? যদি বলতে পারেন তাহলে বুঝবো জলসা শুনেছেন। বলেন কে বলেছে? যদি বলেন। জানেন না? আল্লাহ বলেছে কি? বকা দেখা দিন। হ্যাঁ, কে বলেছে? যদি বলেন। তওবা করতে বলেছে কে? তো নবী প্রথম শিখাচ্ছে আল্লাহ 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 আমার সন্তানরা পারবে না। নবীর নাম কি? যদি বলেন। একজন বলেন কোন নবী বলেছে? বলেন না, বলেন না। এত সুবহানাল্লাহ বলেন, এত জলসা শোনেন, বলতে পারলেন না। এই আদম নবী বলেছে সন্তানের জন্য, যেদিন ভুল করে দুজনা, যেদিন ভুল করে দুজনা ওই আরশে জায়গা পেল না, সেদিন চোখের পানি ফেলে কেঁদেছে আর বলেছে, রব্বানা আমরা দুজন মেনে নিলাম, বাচ্চা মানতে পারবে না। কি কানে কি বুদ্ধি খাবার জন্য মরবে না, চিন্তা নেই, রমজান মাসে রোজা রাখে। কি সব বদমেজাজ বলো তো, আমার সাথে খাবো চিন্তা নেই। এই লোকটা চলে গেলে আর জলসাই হবে না, জানেন? আর এই বোকা কথা, বাড়িতে যদি পয়সা না থাকে আর একেবারে সংসার যদি ফাঁকা থাকে, মুরব্বি পাশে বসে থাকলে বুকে সাহস হয়, বাপ তো আছে, লে যা হয় হবে। বাপ মরে গেলে বাস হয়ে গেল। কথা বোঝেন না? টোটো কোম্পানির মাল, ফাটা হাঁড়ি আর ফুটো বাসন চালা, কিচ্ছু হবে। এখানে বুজুর্গ লোক স্টেজে থাকা দরকার। আর স্টেজে ভালো ভালো আলেম থাকবে তবে জলসা হবে, আর তা না হলে জলসা নামে ফলসা হবে, খালি মারছে টান এঁড়ে গরুর মতো। সে কোথায় টানে জানে না, আর কি কি টানে তাও জানে না। আলেম রাখেন সামনে, বিশটা আলেম সামনে বসান, বক্তব্য খালি ঘাম জল বের করে আল্লাহুম্মা সাল্লি আলা, তখন বুঝতে হবে মালে টান পড়ে গেছে। এবারে চিন্তা করছে কোনটা ধরবে এরপরে। বোকা কোথায়, ওলামা তুলবেন না, জলসা স্টেজে আলেম বসিয়ে রাখবেন, ভালো ভালো আলেম রাখবেন। আরে তারাবি যদি ভালো করে কোরআন শুনতে চান তো হাফেজ একটাকে পড়ার জন্য ঠিক করবেন, আর পিছনে চারটে হাফেজ দাঁড় করে রাখবেন, তবে হবে। আর তারা ন পাড়া রায় ষোলো পাড়ায় পড়ে দিয়ে চলে যাবে, তুই খুঁজেই পাবি না মাল কোথায় দিয়েছে। এ মনে করছে দারুণ যাচ্ছে, কিন্তু কিন্তু ছ পাড়া রায় বাইশ পাড়ায় পড়ে দিয়েছে। আরে বোকা কোথায়, এই যা খোদা রমজান মাসে গেছি, দিয়ে বলছে কপাল হয়েছে, দিয়ে বলছে আমাদের আমাদের বাইশ পাড়া হয়ে গেছে, আজকে থেকে তেইশ পাড়া শুরু হবে। ঠিক আছে, গিয়ে দেখি সুরা কাপ করছে। আর ইমাম সাহেব এটা কি হচ্ছে? বলছে হুজুর চেপে যা, আমার মুখস্থ নাই, এইটাই ঘুরিয়ে ঘুরিয়ে চালাচ্ছি। কি বাপ, সব মাল সব দেখা হয়ে গেছে, ঘুরতে ঘুরতে সব আন্দাজ হয়ে গেছে আমাদের। এখানে বলছি বাবাজি শোনেন, বলে আমাদের পাশে রাখেন, আমাকে উল্টো দিকে দিয়ে দেন না। আমি যে থিওরির ওপর যাচ্ছি, কসম খোদার করে বলছি, এইটা আমার নিজের না, ওখান থেকে যেটা আসছে ওইরকম বলে যাচ্ছি আমি। আপনি ভুলিয়ে দিলে আমি লাইন ভুলে যাবো, সব গোলমাল লেগে যাবে। কি শোনাচ্ছিলাম বলে? সে কে নিয়েছে? হ্যাঁ, তো আবার তো পরে অনেক আগে বলেছি। কি বলছিলাম? হ্যাঁ, সেদিন ভুল করেছে দুজনা, আর সে জায়গা পেল না, নামিয়ে দিয়েছে রব্বানা, কেঁদে বলেছে যন্ত্রণা, আমরা দুজন মেনে নিলাম, বাচ্চা মানতে পারবে না। আর কোথায় আছে? কুল্লা বিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন, সদর রাখেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পারা নাম্বার এক, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার সাঁইত্রিশ, সাঁইত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার প্রথম লাইনে শুনিয়ে দিয়েছে, কুলনা হাবিতু মিনহা জামিআ, যা একসঙ্গে দুজন নেমে যা। তো বাপ সেদিন বলেছে রব্বানা আমরা মেনে নিলাম যন্ত্রণা, সাড়ে চারশো বছর বিবির সঙ্গে স্বামীর দেখা কদিন। এরকম যদি বউ ছাড়া থাকে, আমাদের বউ আর থাকবে? তো ওই জন্য বাপ আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমাদের যা হচ্ছে হোক, আমাদের যা হচ্ছে হোক, আমার বাচ্চার কষ্ট দিও না। আল্লাহ পাক শুনে ইহবিতু, নেমে যা, যা নেমে যা, যা চলে যা। তাই বলে যে শুনে নে, কুল্লা হাবিতু মিনহা জামিয়া ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার তরফ থেকে যখন হুদা যাবে, হুদা যারা মেনে নেবে, কথা দিচ্ছি ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওদের চিন্তার কোনো কারণ নাই, আর কিয়ামতে বিপদে পড়বে এমন কোনো ভাবনা নাই। বলে আল্লাহ কার হাতে দেবে বলো? তো কোরআন শুনে দিয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে যখন আল্লাহ নবীর নাম আসে ভুল করে দরুদ পড়বেন না, গুনাহ হবে। আর নামাজের ভেতর যদি পড়েন তো নামাজ নষ্ট হয়ে যাবে। দরুদ পড়া ভালো, কোরআনে এলে দরুদ পড়া ভালো না। শাশুড়িকে মা বলে এক ঠোঙা মিষ্টি দেওয়া ভালো, তবে মায়ের পাশে বসিয়ে শাশুড়িকে যেন আম্মা জান বলো না, হারামির বাচ্চা প্রমাণ হয়ে যাবে আর হালালি থাকবে না। কথা বুঝেছেন? তা রাসূলের শানে দরুদ পড়া ভালো। নামাজের ভেতরে নবীর নাম এসেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতা বলছে বাঁ দিকে বার কর, বার কর, হ্যাঁ বারবার। কোথায় কি পড়তে হয় তাই জানে না। ভালো জিনিস ভালো জায়গায় ভালো, অ জায়গায় ভালো না। পাটিতে দিয়ে দিয়েছো, পাটিতে দিয়ে টুঁটি দিয়ে কি এমন টিপেছে শেষ। আরে কি করেছে তুই টিপতে বলিস, টিপে দিস এক টিপায় সারা। সেই জন্য বেদ মোহতম দুসর বলছি, কোরআন হাদিস শুনতে হয়, বুঝতে হয়, ভাবতে হয়। ভাববেন ইনশাআল্লাহ, বলেন ভাববেন ইনশাআল্লাহ। তো শোনা দিয়েছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। কোরআন শরীফের পারা নাম্বার ছাব্বিশ, সূরা নাম সূরা ফাতাহ, আয়াত নাম্বার আঠাশ, বাঁদিকের পৃষ্ঠার নিচে থেকে চারটে লাইনের উপরে আল্লাহ পাক শোনাচ্ছেন, ও বিশ্ববাসী, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, ওই যে হুদা দেব বলেছিলাম আমার নবীর হাতে দিয়ে দিলাম। নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু, ওই নবীর সাথী হবে যারা অন্যায়কে কোনোদিন মেনে নেবে না তারা। ওয়াল্লাযীনা মাহু, ভাই হরেন মারবেন না, সামনে তো কেউ নেই, হরেন মারতে না। শ্বশুর বাড়ির গাড়ি পেয়েছে ফ্রিতে, মাল চালিয়ে দিয়েছে। না নারী কোথায়, কথা বলে না বোঝেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শোনাচ্ছেন, যদি ওই নবীর সঙ্গে সাথী হতে চাও, নবীর সঙ্গে জান্নাতে যেতে চাও, নবীর সুপারিশ পেতে চাও, তো রাস্তা বলে দিচ্ছে। কে বলছে? কোরআন। কে বলছে বলো? ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার। রব্বে জুলজালাল শোনাচ্ছে, রব্বে জুলজালাল শোনাচ্ছে, আমার নবীর সঙ্গে সাথী হলো তারা অন্যায়কে কোনো দিন মেনে নেবে না যারা, অন্যায়ের সঙ্গে আপোষ করে না যারা। বলে আল্লাহ তাহলে বিপদ আছে, বিপদ আছে। নবী বললে রাস্তা আমার কাছে আছে। এই বাবাজি কথা ভুলে ভুলে যাও না, কোরআন বলছে এটা মেনে নাও, তো বললে উম্মত বলছে, বান্দা বলছে খোদা মেনে নিলে বিপদ আছে। নবী বললে রাস্তা আমার কাছে আছে, আমার কাছে শুনে নিবি, বিপদ থেকেই বেঁচে যাবি। টপি বার করতে পারবেন না আমি বার করে দেবো? আপনি খুঁজে বার করতে পারবেন না বার করে দেবো? তাহলে জল এখানেই মার খেয়ে যাবে, এটাতেই খেয়ে যাবে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ বলা ভাইরা, আল্লাহ পাক শোনেন, অন্যায়ের সঙ্গে আপোষ করবি না। এখন যদি ছেলে মদ খায় আর চল্লিশ বছর বয়স, বাপ যদি বাধা দেয় তো বাপের কথা শুনবে? তাহলে মদ খেয়ে বাপ কি কি বকি যায় বিপদ। তাহলে এখানে তো বলা যাবে না, আল্লাহ যে বলেছে থাকা যাবে না, তো কি করব? রাসূল বললে প্রতিবাদের তিনটে কোয়ালিটি। প্রতিবাদের কটা কোয়ালিটি? জোরে বলে, তিনটে কোয়ালিটি। প্রথম কোয়ালিটি হলো, প্রথম কোয়ালিটি হলো যে তাকে তুমি তোমার ক্ষমতা দিয়ে বাধা দাও। যদি দেখো ক্ষমতা চলছে না তো ভালোবেসে দুটো কথা বলো, দেখো বাবা জিনিসটা ভালো নয়, আমি নামাজি মানুষ, তুই আমার সন্তান, এরকম খেলে লোকে খারাপ বলবে, কথা বলো না, বাস চুপ করে যাও, আর বেশি কিছু বলতে যেও না, এ পর্যন্ত সেঁটে যাও। তাহলে আল্লাহ কি করবো? বলে কমপক্ষে মনে মনে ঘৃণা করো, এই এই এরকম অপদার্থের হাত থেকে আল্লাহ আমাকে বাঁচাও, ওর হেদায়েতের রাস্তা করে দাও, আর আমার চোখের পায়ের তুমি কবুল করো। এর জন্য তোমার রাস্তা দুটো, একটা হচ্ছে নিরিবিলি খোদার কাছে কাঁদা, আর মাঝে মাঝে ওকে বাধা দেওয়ার জন্য একটু নিজেকে ওর কাছ থেকে সরিয়ে রাখা। মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি। যখন অন্যায় দেখবে বাধা দাও, যদি দেখো বাধা দিলে বিপদ আছে, মিষ্টি কথায় বাধা দাও। যদি মিষ্টি কথায় বাধা থাকে তো জিনিসটা নোংরা মনে করে নিজে সেখান থেকে সরিয়ে নাও। বলেন এই দলের মধ্যে আমরা আছি না বাদ পড়ে আছি? বাধা তো দিই না, মুখেও বলি না, আর ঘৃণাও করি, ঘৃণাও করি না। আমাকে মুসলমানের খাতায় আল্লাহ তুলবে কিনা এটাই তো সন্দেহ আছে, নবীর সুপারিশের খাতায় আমার নামটা আসবে কিনা এটা তো সন্দেহ আছে।